নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজকে শনিবার, আমরা কোথায় গেলাম গ্রসারি করতে, কি কি শপিং করলাম, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। আজ শনিবার, সকাল থেকে উঠেই দেখছি ভীষণ মেঘলা হয়ে আছে দিনটা। বেরোতে একদম ইচ্ছেই করছে না, কিন্তু আজকে আমাদের না বেরোলেই নয়, খুব ইম্পর্টেন্ট কয়েকটা কাজ করার আছে। তা সেই জন্য আমরা এই 10:30 নাগাদ দুজনে বেরিয়ে পড়লাম। যাব একটু গ্রসারি করতে। তবে আজকে কোনো আমেরিকান বা ইন্ডিয়ান দোকানে নয়, আজকে যাব বাংলাদেশি দোকানে গ্রসারি করতে, আর কিনবো মাছ। এই দেখুন, বলতে বলতে পৌঁছেও গেছি বাংলাদেশি দোকানে। এটির নাম হচ্ছে পল্লী সুপার মার্কেট। আমাদের বাফেলোতে বেশ কয়েকটি বাংলাদেশি দোকান আছে, এটি তার মধ্যে একটি। তা খুব একটা যে আমাদের এখানে আসা হয় তা নয়, তবে মাঝে মধ্যে চলে আসি। কিছু জিনিস এই দোকানগুলি ছাড়া আর অন্য কোথাও পাওয়া যায় না, তাই আসতেই হয়, বিশেষ করে মাছ। তা আজকেও সেই কারণেই এসেছি, মাছ আর কিছু অন্যান্য দরকারি জিনিস কিনবো বলে। চলুন ভেতরে ঢোকা যাক, ঢুকে দেখি কি কি আজকে আছে যেগুলো দেখে কিনা মন ভালো হয়ে যাবে। বলছিলাম না যে এই দোকানে আসতে বেশ ভালো লাগে, বেশ একটা দেশে আছি এইরকম ফিলিং হয়। এই দেখুন, এই মাটির হাঁড়িগুলো কি সুন্দর। এই হাঁড়িগুলোতে দইও পাতা যায় কিন্তু খুব ভালো। মাটির গ্লাস, মাটির কাপ, কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব সুন্দর। আমি মাঝে মাঝে এই মাটির হাঁড়িগুলো নিয়ে যাই, বেশ ভালো লাগে আমার। আর এই নিচে আরও নানা রকম কাপ, ওই অনেকটা টেরাকোটার মতো ডিজাইন করা, সেই রকমও বিক্রি হচ্ছে। খুব ভালো লাগলো দেখে।
চিঁড়ের মোয়া,
<laughs>
এখানে বড় বড় নিমকি পাওয়া যাচ্ছে, এগুলো খুব ভালো খেতে, এগুলো আমরা আগে খেয়েছি।
হুম, এটা আমরা আগে নিয়েছি।
আর একটা সব থেকে ভালো জিনিস
ক্রিম রোল।
Cream roll.
<chuckles> এগুলো কি চিড়ে ভাজা? হ্যাঁ, চিড়ে ভাজা।
এই চিড়ে ভাজাটা নিতে হবে।
কি লেখা আছে দেখি, মচমচে চিড়া মিক্স। <chuckles>
আর কি আছে এখানটায় দেখি,
হ্যাঁ, কেক টেকও আছে, ফ্রুট কেক।
এগুলো কি?
এটা তো
মজাদার মশলা নিমকি টাইপের।
মশলা পাড়া তো বেসিক্যালি গুজরাটি কথা, বেসিক্যালি নিম।
হুম
এই বিস্কুটটা খুব ভালো খেতে।
হুম প্রজাপতি বিস্কুট,
ওপার বাংলার ভাষায় বললে খুব মজার খেতে বিস্কুটগুলো।
প্রজাপতি বিস্কুট।
এই দেখুন, এবার এসে গেছি মাছের জায়গায়। এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ। এটা হচ্ছে চাঁদিপুরের ইলিশ। আমি আগে জানতাম না জানেন, তারপর সবার কাছ থেকে শুনে শিখেছি যে চাঁদিপুরের ইলিশ মাছ নাকি সবচেয়ে ভালো খেতে হয়। তাই এখন থেকে আমি চাঁদিপুরের ইলিশই কিনি এবং সত্যিই নিজে খেয়ে দেখেছি টেস্টটা কিন্তু একেবারেই আলাদা, ভীষণ ভালো খেতে। আর দেখুন এখানে কত রকমের মাছ, সে কই মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, মৌরলা মাছ, সরপুঁটি মাছ, ফলুই মাছ, আর তাছাড়া বড় বড় মাছের মধ্যে তো ইলিশ, রুই, কাতলা, মৃগেল সবই আছে। জানেন, আমি আগে একবার কই আর বাটা মাছ কিনেছিলাম। সমস্ত মাছগুলো কেটে পরিষ্কার করে এরমভাবে প্যাক করা থাকে, বাড়িতে নিয়ে গিয়ে শুধু ভালো করে ধুয়ে রান্না করে নিলেই হলো। তবে কি বলুন তো, এখানে তো আর দেশের মতন টাটকা ফ্রেশ মাছ পাওয়া যায় না, সবই ফ্রোজেন। কিন্তু কি আর করা যাবে, ওই দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে। তবে খেতে খুব একটা কিন্তু মন্দ নয়। এই দেখুন আমার মাছ নেওয়া হয়ে গেছে। আমি নিয়েছি রুই মাছ, ইলিশ মাছ আর ছোট ছোট মৌরলা মাছ। এবার দেখুন এসে গেছি সবজির জায়গায়। এখানে কত রকমের যে শাক পাওয়া যায় কি বলবো, অন্যান্য জায়গায় আমরা এত ভ্যারাইটি শাক কিন্তু পাই না। ওমা, আজকে দেখি একটা অদ্ভুত জিনিস, আমি ইউএসএ আসার পরে কোনোদিন এটা দেখিনি। এই দেখুন কাঁকরোল। কাঁকরোল তো নিতেই হবে, কেননা নিরুপম অসম্ভব ভালোবাসে কাঁকরোল খেতে। এই কাঁকরোল ভাজা দিলে ওর আর কিছু লাগে না, ভীষণ ভালোবাসে। আবার ছোট ছোট শিমও দেখতে পাচ্ছি। আর পালং শাকের ঘন্ট বা চচ্চড়িতে একটু শিম পড়লে কি ভালো লাগে, তাই না বলুন? আর কত রকমের শাক, আমি সব শাক চিনিও না, সব শাকের নামও জানি না, কিন্তু দেখে ভীষণ যেন মনটা ভালো হয়ে গেল, দারুণ লাগছে কিন্তু।
এই দেখো, এই চানাচুরগুলো নিলাম। এগুলো একটুখানি আমাদের মানে কলকাতা টেস্ট পাবো মনে হচ্ছে।
হুম।
এখানে যেগুলো পাই সেগুলো তো মানে অন্যরকম টেস্ট একটা। এইগুলো নিলাম। আর তুমি এইটা নিয়েছো নিমকিটা?
হ্যাঁ, একদম সেই বাড়িতে ভাজা বড় বড় নিমকি।
ও হুম, চিড়ে ভাজাটাও নিয়েছো। আর মুড়িটাও তো দারুণ, বাংলাদেশ একদম বালিতে ভাজা মুড়ি।
হ্যাঁ, আর একটা অয়েল ফ্রাইড মুড়ি আছে, ওটা খুব ভালো খেতে।
ও এইটা,
হুম, এটা তেলে ভাজা মুড়ি।
হ্যাঁ। আর এইটা দেখাও, এইটা হচ্ছে শাহি দই, একদম লাল দই, বগুড়ার দই, খুব বিখ্যাত একদম।
হুম,
আর তোমার প্রিয় জিনিস সেটা হচ্ছে এইটা, এটা ছাড়া তো তোমার চলে না।
কাসুন্দি।
আর একটা জিনিস, সেটা হচ্ছে দেখাই, এই যে বাঘাবাড়ি স্পেশাল ঘি, এটা দারুণ গন্ধ।
মাছ কি নিয়েছো?
মাছ তো নিলাম, এই রুই মাছ নিয়েছি,
আচ্ছা।
আর এইটা নিয়েছি ইলিশ মাছ। আর এইটা নিয়েছি কাঁকরোল, তুমি এত ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, কাঁকরোল পাওয়া গেছে আজকে।
হ্যাঁ একদম পাওয়া গেছে। হ্যাঁ, ভেজে দেবো আজকে।
হুম
চলো এবার বিলিং করে বেরোই।
হুম।
প্রচুর জিনিস। ওদিকে আবার কত তোষক বালিশ বিক্রি হচ্ছে দেখো।
ও আচ্ছা।
আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই নানা রকম মিষ্টি। এইখানে রসগোল্লা চমচম, এটা হচ্ছে সন্দেশ, আর এইটা হচ্ছে গুড়ের মিষ্টি, গুড়ের সন্দেশ। শীতকাল যেন এসে গেছে মনে হচ্ছে। আর এইটা হচ্ছে বোঁদে, এই যে কালো জাম। আর এইদিকে আছে কিছু লেখা আছে কি দেখি, বাংলার মিষ্টি বাংলার স্বাদ। এখানে মিষ্টিগুলো তো দারুণ লাগছে দেখে। আর এই যে এখানে হচ্ছে এই যে নিখুতি আর সাদা সাদা ছোট ছোট রসগোল্লা, যেগুলো আমাদের আর কি ওই সীতাভোগে দেয় না, ওই নিখুতিগুলো ছোট ছোট। আর এইটা হচ্ছে একরকম চমচম। আর এইটা হচ্ছে সেই স্পেশাল বগুড়ার দই, যেটা আমরা নিয়েছি। দেখে মনে হয় সব নিয়ে নিই।
এবার আমরা ওই দোকান থেকে বেরিয়ে পড়েছি। দোকানে আমরা যে এতক্ষণ টাইম কাটিয়েছি বুঝতেই যেন পারলাম না। আসলে এত জিনিস না দেখতে দেখতে কোথা দিয়ে যে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি। এখন 1:30 বেজে গেছে, মানে ভাবতেই পারছি না যে আমরা বোধহয় প্রায় 2-2.5 ঘন্টা দোকানে ছিলাম। চলুন এবার আর দেরি করা যাবে না, কারণ আমরা আর একটা মলে যাব এখান থেকে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর দেখুন আকাশের দিকে তাকালেই যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। সকাল থেকেই তেনার মুখ ভার, কিছুতেই আজকে আর সূর্যের দেখা পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। এই ইউএসএতে শীতকালটা এইরকমই, ভীষণ ডিপ্রেসিং। একে তো ভীষণ ঠান্ডা, স্নো পড়ে, তার মধ্যে হচ্ছে এখানে বর্ষাকালটাও শীতকালের সঙ্গে একসঙ্গেই আসে, যার জন্য এই বৃষ্টি, স্নো, মেঘলা আকাশ এই সমস্ত পেছন ছাড়ে না। আমাদের কাছে ধারণা যে শীতকাল মানেই বেশ একটা ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন হবে, তাতে যেন মনটাও ভীষণ ভালো লাগে। আমাদের দেশে তো আমরা তাই করি, রোদ পোয়াই, তারপরে শীতকাল মানেই সুন্দর ওয়েদার, সবাই পিকনিক করে, বাইরে যায়। কিন্তু এই দেশে একদমই উল্টো। কি আর করা যাবে, যেখানে আছি সেখানটাকে তো মানিয়ে নিতেই হবে।
ওই দোকানে মাছ টাছ কিনে আমাদের বেশ বেলা হয়ে গেছে, তাই এখন একটু আমরা খেয়ে নিচ্ছি, কেননা এখান থেকে আমরা আর একটা মলে যাওয়ার প্ল্যান আছে, তাই ওখানে এখন প্রায় 2টো বাজে, তাই জন্য একটু খেয়ে নিলাম। এরপরে ওই মলে যাব। বাড়ি ফিরতে ফিরতে আজকে একটু দেরিই হবে, তাই খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খাচ্ছি। এই যা খাচ্ছি আপনাদের দেখাচ্ছি। নিয়েছি একটা ফিশ বার্গার, আর এই একটা অদ্ভুত জিনিস অর্ডার করা হয়েছে, সেটা হচ্ছে এই পিকল ফ্রাইজ। এটা হচ্ছে ওই এখানে পিকল বলে একরকম শশার মতো দেখতে জিনিস পাওয়া যায়, যেটার একটু টেস্টটা টকটক হয়, তা সেইটার ফ্রাইজ বেশ খেতে।
ভালো খেতে।
আমিও খেয়ে দেখলাম। একটা এখানে ডিপ দিয়েছে, একটা র্যাঞ্চ, তো সেইটা দিয়ে খেতে হবে। আর ওই ইয়ে নিয়ে নিরুপম নিয়েছে একটা চিকেন বার্গার আর একটা কফি। তা এখন এইটা খেয়ে আমি কিন্তু খুব ইমপ্রেসড, খুব ভালো লাগছে খেতে, আমার আগে কোনোদিন খাইনি। আর বার্গার কিং এ খাচ্ছি আমরা।
আমরা খাচ্ছি হচ্ছে বার্গার কিং এ।
আর একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন দেখুন আবার একটু সূর্য দেখা দিয়েছে।
এই বার্গারটা একটা ফিয়ারি সস দিয়েছে, সসটা ঝাল বলছে, এই সসটা নাকি ঝাল, ফায়ারি সস। তো এটা খেয়ে দেখতে হবে কেমন।
বাবা,
এটা খুব ক্রিস্পি এই প্যাটিটা।
আচ্ছা দেখো আবার না ফায়ার লেগে যায়।
না, ফায়ার লাগলে আজকে লাগবে না, কালকে লাগতে পারে।
ঠিক আছে, খেয়ে বলো কিরকম, ঝাল নাকি?
হুম,
ভালো?
সসটা ভালো খেতে।
আচ্ছা, ঝাল নাকি?
খুব একটা ঝাল না, ভালো, ফ্লেভারটা ভালো।
আচ্ছা, বাহ, ঠিক আছে, আমারটাও ঠান্ডা হচ্ছে, আমিও খাই।
এই আমরা এসে পৌঁছে গেছি মলে। তা মলের মেন এন্ট্রেন্স দিয়ে ঢোকার আগে এই বাইরের দিকে কয়েকটা দোকান আছে, তা সেখানেই প্রথম ঢুকলাম আমরা। রাইনের একটা জুতো কিনতে হবে। রাইন তো এখন এখানে নেই, কিন্তু ওর সাইজ তো জানি, তাই ভাবলাম একটু শুরু থেকে এই দোকানটা দেখে তারপরে একবারে ভেতরে ঢুকবো। এই ঢুকে পড়েছি আমরা মলের মধ্যে। এটা আসলে একটি আউটলেট মল। এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর শোরুম আছে। আর এই সময় এই যে সামনে thanks giving আর এই ব্ল্যাক ফ্রাইডে আসছে, এখন এই মলে বিভিন্ন শোরুমে প্রচুর ডিল চলে। তাই প্রত্যেক বছর আমাদের টার্গেট থাকে যে এই সময় আমরা একবার আসবই আসবো। এবং বিশ্বাস করুন, সত্যিই খুব ভালো ডিল পাওয়া যায় এই সময় মলে। আর ভীষণ আসতেও ভালো লাগে, প্রচুর জিনিস আর এরকম ছড়ানো মলটা তো আমার ভীষণ একটা পছন্দের জায়গা। তা আজকেও এসে গেছি ওই জন্য দুজনে। আর এসেই প্রথমেই ঢুকে পড়েছি আমার সবচেয়ে পছন্দের দোকান। তা দেখি এখানে যদি কিছু পাওয়া যায়, তারপর বাকি মলটাও ঘুরবো আর আপনাদেরকেও চেষ্টা করব একটু ঘুরিয়ে দেখানোর। কেনাকাটা তো চলতেই থাকবে, কিন্তু এই যে ঘুরে ঘুরে দোকানে সব কিছু দেখা, যে কি কি পাওয়া যাচ্ছে, কীরকম ডিল চলছে, তার একটা আনন্দই আলাদা। কি বলেন আপনারা? নিশ্চয়ই আমার সঙ্গে একমত আপনারা। রাইন যখন এখানে ছিল ও একদম শপিংয়ে আসতে চাইতো না, ওর একদম ভালো লাগতো না, ভীষণ বোর হয়ে যেত তাড়াতাড়ি। তা এখন তো ও নেই, তা এখন এই জন্য আমি আর নিরুপম দুজনে মিলে মাঝে মাঝে আসি। নিরুপমও যে খুব শপিং প্রেমী তাও নয়, কিন্তু ওই মাঝে মাঝে আসতেই হয়। আর এই মলটাতে ওই বললাম আপনাদের, বেশ ছড়ানো ছিটানো প্রচুর দোকান, ঘুরে বেড়াতে কিন্তু বেশ ভালোই লাগে।
দেখুন কি জমজমাট মলটা। আর সবাই এই thanks গিভিংয়ের পরে যে ফ্রাইডেটা আসে সেটা ব্ল্যাক ফ্রাইডে ডিলের জন্য সবাই মোটামুটি অপেক্ষা করে থাকে। কারণ এই সময় আপনাদের বলছিলাম না যে খুব ভালো ভালো ডিল পাওয়া যায় তা বিভিন্ন দোকানে, তা মোটামুটি সবাই অপেক্ষা করে থাকে এই সময় কেনাকাটা করবার জন্য। আর আমাদের তো সামনে আবার ইন্ডিয়া যাওয়া আছে, তা সেই জন্য ভাবছি একটুখানি এই সময়টা একটু শপিংও করে নিই। তা এই জন্যই আর একটা কারণ যে আজকে আমরা এখানে এসেছি। তা এই দেখুন এই আর একটা দোকানে নিরুপম ঢুকেছে। তবে আজকে বেশি আর ভালো লাগছে না, এত টায়ার্ড হয়ে গেছি না, সেই কোন সকালে বেরিয়েছি। এবার তাড়াতাড়ি সব কিছু সেরে বেরিয়ে যাব ভাবছি। চলুন হয়ে গেছে, এবার চটপট বাড়ি ফিরি। বাড়ি ফিরে আগে একটু কড়া করে ভালো করে আদা দিয়ে চা খাবো, এত টায়ার্ড লাগছে না কি বলবো। এখন চটপট করে বাড়ি ফিরি চলুন।
এই আজকে এই চিড়ে ভাজাটা আর এই নিমকিটা আমরা কিনে নিয়ে এলাম, আপনাদের তো দেখালাম। আর চাও হয়ে গেছে ওদিকে। আর এইবারে টেস্ট করার পালা, খেয়ে বলবে যে কেমন।
হুম, ভালো খেতে।
ভালো?
একটা মশলা দিয়েছে এতে, যেটা বেশ বেশ টেস্টি এবং খুব ক্রিস্পি চিড়ে ভাজাটা।
আচ্ছা, বাহ।
একদম রেডি টু ইট চিড়ে ভাজা, বেশ ভালো।
আর মানে দেখেই সেটা মনে হচ্ছে যে খুব আর কি লোভনীয়, তাই না?
এক্স্যাক্টলি, খুবই ভালো খেতে। চায়ের সঙ্গে বেশ বেশ ভালো যাবে।
জমে গেছে। আচ্ছা, এবার একটু নিমকিটা একবার খুলবে নাকি?
চাও ভালো হয়েছে। দেখি খুলি। এই নিমকিটা তো ভীষণ ভালো, আমাদের বাড়িতে আগে খুব হতো।
হ্যাঁ,
টেপ টেপ লাগানো আছে। সাইজগুলো বেশ ভালো।
সাইজগুলো বেশ ভালো। এই নিমকি আমি এখানেও বাড়িতে করেছি, কিন্তু আমার খুব ভালো যে ক্রিস্পি হয় তা না। তবে আমাদের বাড়িতে ওই বেহালার বাড়িতে যে দিদি থাকে, ও ভীষণ ভালো বানায়।
ভালো,
ভীষণ ক্রিস্পি, ক্রিস্পি এবং ওই টেস্টটা খুব ভালো।
টেস্টটাও ভালো। আচ্ছা, হুম,
কালো জিরে দেওয়া আছে, তো খুবই ভালো একদম, তবে একদম পুরো ক্রিসপনেসের সাথে তেল ভরপুর। তো একটা নিমকি খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলে একটা ডিনার হয়ে যাবে, 3 দিন আর খেতে পাবে না অম্বলের চোটে।
হ্যাঁ, একদমই তাই।
তো
একটা নিমকি খাওয়া সম্ভব না, এত বড় নিমকি।
হুম।
ঠিক আছে, তুমি একা টেস্ট করছো, এবার আমিও তাহলে তোমার সঙ্গে যোগ দিই।
যে ইলিশ মাছটা এনেছি সেটার একটু ঝাল বানিয়ে নিলাম চটপট। আজ তাহলে এই পর্যন্তই। এই ইলিশ মাছ দিয়ে ভাত খেতে খেতে আজকে ভ্লগটি শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।